আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটি ইরানের একটি ঘটনা আপনাদেরকে বলার জন্য আসছি, যেগুলা হয়তো বাংলাদেশের মিডিয়াগুলা প্রকাশ করে না। প্রকাশ করলেও মিডিয়াগুলা যদি মানে বলার চেষ্টা করে, তবুও মানে সবার সামনে তেমন ভাবে প্রকাশ করে না, যেগুলা হয়তো ইরানের যে কি কি সংকট চলতেছে বর্তমানে। বর্তমানে ইরানের সবচেয়ে বড় সংকট হইতেছে পানি সংকট। পানি সংকটটা কিন্তু মারাত্মক ইরানের। হয়তো এগুলা কিন্তু বাংলাদেশের মিডিয়ায় তুলে ধরে না। আর আজকে এটা সবচেয়ে বড় সংকট হইতেছে ইরানের পানি, যে এটা আমি আপনাদেরকে আজকে বাস্তবে প্রমাণ দেব। আর আমার সাথে অবশ্যই আজকে আমি ওই যে দরজা আছে, দরজার চাবি আছে, আমি আমাদের যে মালিক আছে, আমাদের মালিকই কিন্তু এক ঘর ভর্তি পানি ভইরা রাখছে। আর শুনছি আমাদের যে ইরানের যে প্রেসিডেন্ট আছে মাসুদ পেজেশকিয়ান, উনি কিন্তু বলছে যে প্রায় ধরেন 2 মাস কিংবা 1 মাস পরে হয়তো মেবি উনি হয়তো বলছে যে প্রতি সপ্তাহে পানি দিবে একদিন কিংবা দুদিন প্রতি সপ্তাহে, নাহলে পানির লাইন সম্পূর্ণ বন্ধ থাকবে। হয়তো এগুলা গুপ্তচর কিছু কিছু ঘটনা আছে যেগুলা হয়তো বাংলাদেশের মিডিয়া কিংবা অন্যান্য আরো মিডিয়া আছে প্রকাশ করে না। হয়তো এগুলা আমরা জানছি, হয়তো আমাদের আরবাব স্বচক্ষে মানে দেখছে কিংবা তারা নিজে জানছে, আমরা স্বচক্ষে দেখছি। অর্থাৎ দেখেন, আমি ঘটনা না লম্বা করে আমি আপনাদেরকে দেখাইতেছি। সবচেয়ে আগে একটি ঘটনা দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে ঘরে ঢুকছি, উপরে দিয়ে আমরা যাইতেছি। এই যে আমি উঠতেছি, সিঁড়ি দিয়ে উঠতেছি, আপনারা দেখবেন। এই যে এখানে কিন্তু দোতলার উপরে কিন্তু পানি বইরা দিছে। এখানে দেখতেছেন আপনারা, এখানে কিন্তু পানি আছে, ভর্তি পানি রাখছে আমাদের যে মালিক আছে, উনি কিন্তু পানি বইরা রাখছে। এখানে কিন্তু পানি যে সংকট দেখা দিব, যে যদি পানির লাইন বন্ধ করে দেয়, পানির লাইন যদি বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আমরা এই পানিটা খাওয়ার জন্য সে রাখছে, পানিটা খাওয়ার জন্য সে রাখছে। তো এখানে পানি আছে। তো সর্বশেষ কথা হইতেছে এটা, ইরানের বুকে যে এতটা বর্তমানে যে এতটা ভয়াবহ মানে দুর্ভিক্ষ চলতেছে, এটা কিন্তু অনেকে কিন্তু মানে জানতেছে না, কিংবা আমরা জানতেছি। আর তাছাড়া আরো মিডিয়া তথ্য মতো আরো যে ইরানি আছে, তারা কিন্তু বলতেছে যে কিতা, যে দ্বিতীয়বার কিন্তু আবার যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে, বারবার কিন্তু হুমকি দামকি হইতেছে। আর দ্বিতীয়তে আরো অনেক কথা শুনছি যে তেহরান যে আছে, ইরানের যে রাজধানী আছে তেহরান, এখান থেকে কিন্তু রাজধানী চেঞ্জ করার একটা সিদ্ধান্ত হইতেছে। এখানেও পানি সংকটের সবচেয়ে বেশি একটা সমস্যার কারণে। তো আমরা বর্তমানে ইরানের অবস্থা খুবই ভয়াবহ, ভয়াবহ পরিস্থিতিতে মানে একটা পর্যায়ে দাঁড়াইছে গিয়ে, জানি না এটার কতটুকু শেষ পর্যন্ত এটার মানে কোন জায়গায় গিয়া এটার যে লিপিবদ্ধটা হইব, সে সমাপ্ত হইব, এটা আমরা এখনো বর্তমানে কনফিউজে আছি, জানি না, একমাত্র আল্লাহ জানুন, একমাত্র আল্লাহ জানুন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা যদি পানির লাইন খাতুই জিজ্ঞায়, আমরা জানি না, পানি ছাড়া তো মানুষ বাঁচার মতো না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসী হিসাবে সব প্রবাসী ভাইয়ের কাছে আমরা দোয়া চাইতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।